নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 12ই ডিসেম্বর 2025 সাল শুক্রবার। সূর্যোদয় হচ্ছে সকাল 6টা বেজে 7 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 4টে বেজে 54 মিনিটে। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সকাল 10টা বেজে 20 মিনিট অবধি সিংহ রাশিতে এবং তারপর কন্যা রাশিতে গোচর করবে। আজ সারাদিন রাত চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে। তো এইখানে রাশিচক্রের যে পরিস্থিতি আমরা দেখছি, চন্দ্র সিংহ থেকে কন্যা রাশিতে প্রবেশ করলে শনির দ্বারা দৃষ্ট হবে। শনি সপ্তম দৃষ্টি চন্দ্রের ওপর দেবে এবং অন্য কোনো গ্রহের দৃষ্টি কিন্তু এই সময় চন্দ্রের ওপর পড়ছে না। চন্দ্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। উত্তর ফাল্গুনী নক্ষত্র হলো রবির নক্ষত্র। তাহলে সকালে রবির নক্ষত্র, রবির রাশি থেকে বুধের রাশি এবং রবির নক্ষত্রে চন্দ্র প্রবেশ করছে এবং শনি দ্বারা দৃষ্ট থাকছে। তো এটার অ্যাসপেক্ট প্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে প্রচণ্ড প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে যে কোনো কাজকর্ম আপনারা করবেন। প্র্যাকটিক্যাল বিষয়টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি প্রত্যেকটা বিষয়কে অতিরিক্ত ইমোশনালি যদি ভাবার আপনার অভ্যাস থাকে তাহলে কিন্তু এবার আপনার প্রয়োজন হবে প্র্যাকটিক্যালি বিষয়গুলোকে ভাবার এবং দেখার। রবি এবং বুধ একত্রিত অবস্থায় আছে বৃশ্চিক রাশিতে এবং শুক্র যুক্ত আছে, ফলে ফাইন্যান্সিয়াল ব্যাপারে কিছু প্র্যাকটিক্যাল ডিসিশন কিন্তু আজকে অনেকেই নেবেন। এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যেমন ধরুন আপনি যদি স্টক, ক্রিপ্টো প্রভৃতি বিভিন্ন ফাইন্যান্সিয়াল মার্কেটগুলোতে কাজ করেন, এমনকি জমি সংক্রান্ত বিষয়গুলোতে যারা রিয়েল এস্টেট সেক্টরে আছেন তারাও কিন্তু দেখবেন কিছু গুরুত্বপূর্ণ ডিসিশন তো নেওয়া হচ্ছে, কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, এরকম কিছু কিন্তু আজকে সবার জীবনে দেখা যাবে। তো এই বিষয়টা অ্যাক্টিভেট থাকছে। স্টুডেন্টদের জন্য কিন্তু দিনটি ওভারঅল সকলের জন্যই কম বেশি ভালো যাবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটাতে হবে এবং দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে। আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এবার আপনাকে একটু নজর দিতে হবে, কিছু প্র্যাকটিক্যাল ডিসিশন আপনাকে নিতে হবে, একটা রিয়েলিটি চেক হয়ে যাবে। যদি আপনার শরীরে ছোটোখাটো কোনো উপসর্গকে আপনি ও কিছু হবে না, দেখলেই হবে, গুরুত্ব দেওয়ার দরকার নেই, এরকম ভেবে যদি কাটিয়ে দিয়ে থাকেন তো এইবার কিন্তু আপনি কোনো একটা সিরিয়াস পরিস্থিতির মধ্যে পড়বেন এবং আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট শুরু করতে হবে নিজের স্বাস্থ্যের জন্য। লিটিগেশন সংক্রান্ত কোনো সমস্যা চললে সেটা সংক্রান্ত কোনো প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আপনার ফাটকা বা লটারি বা উত্তরাধিকার সূত্রে কিছু লাভ হতে পারে। ইন্স্যুরেন্স সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু আপনার কিছু লাভ হওয়ার সম্ভাবনা আছে। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং হবে। গুরু, বস, মেন্টার প্রভৃতিদের মাধ্যমে কিন্তু কোনো হেল্প আপনি পাবেন, কোনো গাইডেন্স আপনি পাবেন এবং আপনার দূরস্থানে ভ্রমণের মাধ্যমে কিন্তু উচ্চশিক্ষার কোনো সুযোগ আসারও একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার বন্ধু বান্ধবদের মধ্যে অনেকের সাথে কিন্তু আপনার ভালো কিছু সময় কাটবে, বেশ এক্সেন্ট্রিক সময় আপনি কাটাবেন। তবে এটা মনে রাখবেন যে সবাই যারা আপনার বন্ধু হয়ে আপনার আশেপাশে আছে জরুরি নয় তারা আসলেই আপনার বন্ধু, এটা কিন্তু মাথায় রাখবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর আপনার চতুর্থ থেকে পঞ্চম ভাবে। শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো। আপনারা যদি কেউ স্ট্রিম চেঞ্জ করার পরিকল্পনা করেন বা কোন স্ট্রিমে পড়াশোনা করলে আপনার জন্য ভালো হবে সেটা নিয়ে কনফিউজ থাকেন, তো কিছু প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত আপনি এই সময় নেবেন এবং এটার জন্য কিন্তু প্রপার গাইডেন্সও আপনি পাবেন। কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে আপনার মুনাফা হতে পারে, যেটার ফলে আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি দেখা যাবে। আপনার ব্যবসায়িক পরিসরেও কিন্তু একটা বৃদ্ধি হবে। ব্যবসায়িক উন্নতির কারণে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গেইনের একটা পসিবিলিটি থাকছে। পার্টনারশিপের ব্যবসায় আপনি লাভ করবেন। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু রিয়েলিটি চেক হয়ে যাবে, অর্থাৎ আপনি যদি কোনো ভুল সম্পর্কে জড়িয়ে থাকেন যেটা আপনার জন্য নয়, সেই সম্পর্কটা সম্বন্ধে আপনার একটা রিয়েলিটি চেক হবে। যদি প্র্যাকটিক্যালি আপনি কোনো সিদ্ধান্ত নাও নেন, কোথাও না কোথাও এমন কোনো ঘটনা ঘটবে যেটা আপনাকে ভাবাবে যে যে পথটাই আপনি চলছেন, যে মানুষটাকে আপনি বিশ্বাস করছেন, সেই মানুষটা আপনার জন্য আদৌ ঠিক কিনা। বৈবাহিক ক্ষেত্রে ভালো কিছু সময় কাটাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকলে সেটা কেটে যাবে। আপনার ইনকামের মধ্যে একটা স্টেবিলিটি আসবে। বন্ধু বান্ধবদের মধ্যে অনেকের ক্ষেত্রে আপনাকে কিছু প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত এই সময় নিতে হবে। অনেকের সঙ্গে পুনরায় আপনার যোগাযোগ হবে, হয়তো দীর্ঘদিন যোগাযোগ ছিল না, পুনরায় যোগাযোগ হলো। আবার অনেকের ক্ষেত্রে এমন হবে যে যোগাযোগ টোটালি বিচ্ছিন্ন হয়ে গেল। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কিছু ঝগড়া ঝামেলা হতে পারে। তবে বৃষ রাশির ব্যক্তিদের যদি কোনো পাপ গ্রহের মহাদশা চলে বা খারাপ অবস্থায় চার্টটা থাকে, তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি তৈরি হয়ে যাচ্ছে। সাডেন রক্তক্ষরণ হবে এরকম কোনো অ্যাক্সিডেন্ট, এমনকি আগুন জাতীয় বিপদ থেকেও আপনাকে কেয়ারফুল থাকতে হবে বা যানবাহনে চলাচল করলে বিশেষ সাবধানতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। লিটিগেশন সংক্রান্ত সমস্যা যদি আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে কিছু প্র্যাকটিক্যাল নলেজ আপনি পাবেন, প্র্যাকটিক্যালি সেখান থেকে বেরিয়ে আসার কোনো হেল্প আপনি পেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে এক্সেন্ট্রিক কিছু ডিসিশন আপনি নেবেন এবং সেক্ষেত্রে আপনার সাকসেসের সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার ইনটিউশন কিন্তু স্ট্রং থাকবে, নিজের উপর বিশ্বাস হারাবেন না। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার তৃতীয় থেকে চতুর্থ ভাবে। আপনার মনের কোনো চাপা ভয় ভীতি যদি থাকে, তাহলে সেগুলোকে কিন্তু আজ আপনি কনফ্রন্ট করতে পারবেন এবং প্র্যাকটিক্যালি বিষয়গুলোকে দেখতে পারবেন। অধিকাংশ সময় আমাদের কোনো একটা ইমোশনাল ট্রমা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে বসে যায়, এর ফলে আমরা কিন্তু সেই বিষয়টা কাটিয়ে উঠতে পারি না এবং এগুলোই কিন্তু নানান রকমভাবে আমাদের বিভিন্ন বদ অভ্যাসের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। যেমন ধরুন প্রোক্রাস্টিনেশন, মুভমেন্ট না করা, ফ্যাটিগ হওয়া বারবার, এই জিনিসগুলো কিন্তু এই কারণেও হয়। যেমন ধরুন কনফিডেন্সের অভাব। তো এইভাবে যদি আপনি কোনো সমস্যায় ভোগেন, তাহলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু আজ আপনি ডিল করতে পারবেন। আপনার মনের মধ্যে চাপা ভয় ভীতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং এটার জন্য প্র্যাকটিক্যাল কোনো সাপোর্ট আপনি পাবেন। বন্ধু বান্ধব, বস, গুরু, মেন্টার, এই জাতীয় ব্যক্তিদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি একটু প্রেশার ফিল করবেন এবং বাড়ি এবং কাজের জায়গা, এই দুটো জায়গার মধ্যে ব্যালেন্স মেনটেন করতে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। খুবই প্র্যাকটিক্যাল থাকবেন, অতিরিক্ত ইমোশনাল ভাবে কিছু ভাবনা চিন্তা করলেই কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। কারোর সাথে বেশি রুডভাবে কথা বলবেন না। বৈবাহিক ক্ষেত্রে একটু টানাপোড়েন চলবে। টানাপোড়েন চলবে বলতে একটু উগ্রতা, একটু ঝগড়া, একটু ঝামেলা, বা কেউ কাউকে বুঝতে পারছেন না, ওভার এক্সপেকটেশন করে ফেলা, এর ফলে কিন্তু বৈবাহিক ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু ভালো কিছু অপরচুনিটি আপনি পাবেন। কম্পিটিটিভ এক্সামে আপনি ভালো করবেন, ভালো কোনো সাকসেসের সম্ভাবনা কিন্তু আপনার মধ্যে তৈরি হচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে লোকে কি বলছে, লোকে কি ভাবছে, এই কনসেপ্ট যদি আপনার মধ্যে থাকে, পিপল প্লিজিং মেন্টালিটি যদি আপনার থাকে, তাহলে কিন্তু এটা আপনাকে পেছনে টেনে ধরে থাকবে। আপনার মধ্যে একটা সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হবে, এটা আপনাকে কাটিয়ে উঠতে হবে। আত্মবিশ্বাসের সাথে নিজেকে পৃথিবীর সামনে তুলে ধরতে হবে। এইটা আপনার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে কিন্তু এইটার ওপরেই আপনাকে কাজ করতে হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বিতীয় থেকে তৃতীয় ভাবে। তো আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এরা কেউ অযথা আপনাকে ট্রাবল করতে পারে। হয়তো এরা কোনো কারণে আপনার প্রতি অলরেডি ঈর্ষান্বিত, কিন্তু এরা আপনাকে প্রকাশ করেনি, এইবার আপনাকে প্রকাশ করছে, বলছে এবং আপনাকে নানা রকমভাবে বিব্রত করার চেষ্টা করছে। এটা আপনাকে প্র্যাকটিক্যালি খুব বুদ্ধি করে ডিল করতে হবে। আপনার ছোটখাটো কোনো ভ্রমণ হতে পারে। কমিউনিকেশনের ক্ষেত্রে আপনি সময়টা ভালোভাবে কাটাবেন। আপনার শত্রু কিন্তু দমন হবে। আপনার সঙ্গে যে শত্রুতা করবে আপনি তাকে খুব ভালোভাবে ডিল করতে পারবেন এবং আপনার সাবকনসিয়াস মাইন্ডে সেই স্ট্রেংথটা থাকবে। তবে ওভার থিঙ্কিং একটা প্রবলেম হয়ে যাবে। আপনার মধ্যে একটা অতিরিক্ত বেশি সবকিছু নিয়ে ভেবে ফেলার ফলে বা অতিরিক্ত ইমোশনাল ভাবে ভাবার ফলে বা নিজের চ্যালেঞ্জগুলোকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার ফলে কিন্তু কি হবে, লাইফে পজিটিভ ভাবে যে ভাবনা চিন্তা করার মানসিকতা এটা কমে যেতে পারে। এই কারণে আপনার প্রপার মেডিটেশন জরুরি এবং দিনের একটা সময় অন্তত শান্তভাবে নিজের জীবনটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করা উচিত। আপনার কথাবার্তা একটু হর্ষ হয়ে যেতে পারে এবং এই কারণেও কিন্তু কিছু মানুষের সাথে আপনার দূরত্ব তৈরি হতে পারে। ছোট ভাই বোনের সাথে কোনো ঝগড়া ঝামেলা এই জাতীয় পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার একটু অ্যাক্সিডেন্ট প্রবণ সিচুয়েশন থাকবে। এই ধরুন বড় অ্যাক্সিডেন্ট হবে এটা জরুরি নয়, কারণ সেটা ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করে, সেটা এভাবে প্রেডিক্ট করা ঠিক নয়। কিন্তু কিছু কিছু সময় দেখবেন অকারণে দুমদাম হাত কেটে যাচ্ছে, ধাক্কা লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে মানুষ, তো এই রকম হয় না, তো এই ধরনের কিছু কিন্তু হতে পারে। তাই একটু চলাফেরা সাবধানে করবেন। সন্তানের সাথে উগ্র একটু বাকবিতণ্ডা হতে পারে, একটু মনোমালিন্য হতে পারে। দুজনাই ওভার ইমোশনাল ভাবে ভাবার ফলে কিন্তু আপনাদের দুজনের মধ্যে একটু সমস্যা তৈরি হতে পারে। এটা আপনাকে একটু প্র্যাকটিক্যালি ডিল করতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এইরকম সিচুয়েশন তৈরি হতে পারে। ইনভেস্টমেন্টের জন্য সময়টা ভালো। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কোনো মুনাফা আপনি এই সময় পেতে পারেন। দূরস্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। আধ্যাত্মিক চেতনার একটা বিকাশ কিন্তু আপনার মধ্যে হতে পারে। এই সময় যদি কোনো গুরু, বস, মেন্টর এদের কাছ থেকে এমন কোনো পরামর্শ পান যেটা আপনার ঠিক বলে মনে হচ্ছে না, ডাইরেক্ট কন্ট্রাডিক্ট করবেন না।
আপনি সিদ্ধান্তটা নিজের মতো ভেবেচিন্তে নেবেন, কিন্তু তাদের প্রতি কিন্তু রেসপেক্টফুল থাকাটা আপনার জন্য খুবই জরুরি হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার লগ্ন থেকে দ্বিতীয়ভাবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু প্র্যাকটিক্যাল ডিসিশন আপনাকে নিতে হবে। পারিবারিকভাবে আপনারা কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ নেবেন। পরিবারে কিছু এমন সিচুয়েশন আসতে পারে যেটার ফলে আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছে, বা পরিবারের কেউ আপনার কাছ থেকে অতিরিক্ত সাপোর্ট চাইছে বলে আপনার মনে হচ্ছে, বা অতিরিক্ত পরিবারের জন্য আপনাকে কাজ করতে হচ্ছে বলে আপনি একটু প্রেশারাইজড ফিল করছেন। এইরকম কিছু কিন্তু আজ ঘটতে পারে। ফাটকা কোনো লাভ হঠাৎ করে আপনি পেয়ে যেতে পারেন। অনেক দিন ধরে আটকে থাকা কোনো টাকা পয়সা পেয়ে যাওয়ার ফলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গেইন হওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে, কারণ প্রত্যেকটা গ্রহ স্টেবলভাবে যেরকম পজিশনে যাচ্ছে। আপনার মেধার বিকাশ হবে। শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত ভালো। নিজের মেধাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি যথেষ্ট রিকগনিশন পাবেন এবং উচ্চশিক্ষার কোনো সুযোগ এই সময় আপনি পেতে পারেন। আপনি যদি দীর্ঘদিন ধরে রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সুযোগ খুঁজছেন, তো সেক্ষেত্রেও কোনো সুযোগ আপনার কাছে কিন্তু আসবে। ফাটকা কোনো লাভের একটা প্রবল পসিবিলিটি আছে, তাই বলে কিন্তু বেশি লটারি বা এই জাতীয় কাজে ঢুকে পড়বেন না, কারণ এক্ষেত্রে আপনার ব্যক্তিগত চার্টকে কিন্তু এটাকে সাপোর্ট করতে হবে। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। হয়তো দেখা গেল আপনি পরপর 3-4 দিন ধরে 1000 টাকা 1200 টাকা লটারির পেছনে খরচ করে ফেললেন, আলটিমেটলি যেহেতু আপনার ভাগ্যে গেইন আছে আপনি 500 টাকার লটারিতে পেলেন, তো এটা তো কোনো লাভজনক বিষয় নয়। তাই নেশাগ্রস্তের মতো কোনো কাজ করবেন না, যেটা পাওয়ার সেটা আপনি এমনিই পাবেন, কোনো কিছুকে কিন্তু ওভারডু করে ফেলবেন না। আর শনি যখন অষ্টমে থাকে তখন কোনো নেশার কাজ শুরু করবেন না, সেটা লটারি হতে পারে, স্মোকিং হতে পারে, ড্রিঙ্কিং হতে পারে, এইগুলো থেকে দূরে থাকুন। অন্য কোনো সময় শুরু করবেন, তাও আপনি কিন্তু কন্ট্রোলে থাকবেন, ছাড়ার চেষ্টা করলে ছাড়তে পারবেন। কিন্তু এই সময় যদি আপনি শুরু করেন, এটা লং টার্ম আপনার লাইফে কিন্তু চলবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি থাকলে সেটা সুন্দরভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। এবং এমন হতে পারে যে আপনার পার্টনার আপনার কাছ থেকে কিছু এক্সপেক্ট করছে, এটা কিন্তু আপনাকে বুঝে নিয়ে ফুলফিল করতে হবে, নইলে কিন্তু একটা মনের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনার ইনটিউশন কিন্তু ভালো কাজ করবে। আপনার একাদশে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, যেটা ইন্ডিকেট করছে যে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু আপনার একটা লাভ হতে পারে। মঙ্গল আপনার পঞ্চমে বসে এই বৃহস্পতির সঙ্গে দৃষ্টি বিনিময়, অষ্টমে শনির সঙ্গে যে কানেকশন, পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে ভালো কিছু লাভ হওয়ার পসিবিলিটি প্রবলভাবে কিন্তু আজকের দিনটাতে বিশেষ করে দেখা যাচ্ছে। আপনার কথাবার্তা খুব পাওয়ারফুল হবে, আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে। তো দিনটাকে ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি, কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশ ভাব থেকে আপনার লগ্নে। তো আপনার সাবকনসিয়াস মাইন্ডের ওপর প্রচণ্ড কাজ চলেছে। যখন চন্দ্রকেতু যোগ আপনার দ্বাদশ ভাবে ছিল, আপনি অনেক কিছু নিয়ে ওভারথিঙ্ক করে ফেলেছেন, অনেক ঘটনাও আপনার সাথে ঘটতে পারে, অনেক মানুষের সাথে আপনি মেন্টালি নিজেকে ডিটাচ করে ফেলেছেন হয়তো।
কিন্তু এইবার সময় এসেছে, এইবার আপনি প্রত্যেকটা বিষয় নিয়ে প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত নেবেন এবং সেটাই করবেন যেটা জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার জন্য জরুরি। আপনি ভীষণ পাওয়ারফুল এবং প্র্যাকটিক্যাল অনুভব করবেন। তো এই সময় কিন্তু আপনাকে নিজের স্ট্রেংথ দিয়ে ঘুরে দাঁড়াতে হবে। অতিরিক্ত ইমোশনালভাবে ভাববেন না। যখনই আপনি ইমোশনাল হয়ে যাবেন তখন কি হবে, তখন আপনার মনে হবে আপনার অ্যাংজাইটি হচ্ছে, আপনার টেনশন হচ্ছে, লোকে কি বলবে চিন্তা হচ্ছে, বা সামনের মানুষটার সঙ্গে আপনি নিজের কথাটা কনফিডেন্সের সাথে রাখতে পারছেন না, এরকম একটা সংঘর্ষ কিন্তু আপনি অনুভব করবেন। তাই কখনোই ইমোশনালি নিজেকে দুর্বল হতে দেবেন না। ইমোশনাল দুর্বলতা নিজের অবধি রাখুন। আপনার কমিউনিকেশন খুব পাওয়ারফুল হবে এবং অনেক মানুষকে আপনি ইম্প্যাক্ট করবেন। আপনার মেধা বৃদ্ধি পাবে এবং নিজের মেধাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি উচ্চতর শিক্ষার দিকে এগোতে পারবেন। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনার কাছে আসতে পারে। আপনার সোশ্যাল রিকগনিশন বৃদ্ধি পাবে, সেটা চাকরির মাধ্যমে হোক বা ব্যবসার মাধ্যমে হোক, যেভাবেই হোক আপনার সোশ্যাল রিকগনিশন বৃদ্ধি পাবে। ফলে আপনার নিজেকে একটু প্রেশারাইজড মনে হবে। আপনার সবকিছু ভালো করে মেনটেন না করে রাখতে পারলে কিন্তু আপনার সমস্যা হবে। লিটিগেশন সংক্রান্ত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনার শত্রুরা কিন্তু আপনার দ্বারা অবদমিত হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার একাদশ থেকে দ্বাদশ ভাবে। আপনার লাইফে একটা চেঞ্জ অফ পাথ হয়তো হচ্ছে, হয়তো কোনো একটা পথে আপনি চলছিলেন, কোনো একটা চেষ্টা আপনি দীর্ঘদিন ধরে করছিলেন, কোনো একটা স্ট্রিমে আপনি হয়তো কোনো কাজ করছিলেন, সেই জায়গাটা থেকে কোনো না কোনোভাবে আপনি ডিট্যাচ ফিল করেছেন বা করছেন এবং সেই ডিট্যাচমেন্টটার থেকে হয়তো নতুন কোনো ডিসিশন নিলেন, নতুন কোনো পথে আপনি চলা শুরু করলেন। অনেক সময় আমাদের লাইফে ছোট কোনো চেঞ্জ কিন্তু বড় একটা ট্রান্সফরমেশনের দিকে আমাদের নিয়ে যায়। এইরকম কোনো ঘটনা ঘটার ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে। আপনার সন্তানদের দিকে বিশেষ নজর রাখুন, তাদের কুসঙ্গে পড়ার ফলে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। পারিবারিক ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন আপনাকে নিতে হতে পারে। উত্তরাধিকার সূত্রে কোনো লাভ আপনার হওয়ার একটা সম্ভাবনা হচ্ছে। আপনার কমিউনিকেশন খুব পাওয়ারফুল হবে, তবে অতিরিক্ত সাহস, অতিরিক্ত কনফিডেন্সের ফলে অন্যকে ছোট করে ফেলার একটা মানসিকতা কিন্তু আসতে পারে যদি কিছু গ্রহের নেগেটিভ প্রভাব আপনার চার্টে থাকে। তো আপনাকে এটা কন্ট্রোল করতে হবে, নিজের ইগোকে নিয়ন্ত্রণে রাখবেন। এবং এখনকার দিনে খুব বেশি এই ব্যাপারটা প্রচলন হচ্ছে যে কেউ কোনো কথা বললেই তাকে একটা বাজেভাবে হার্শভাবে রিপ্লাই দিয়ে দেওয়া, একটা বাজে কথা বলা। আজকালকার জেনারেশনের মধ্যে কিন্তু বড়দের সম্মান করতেই হবে, এটা ম্যান্ডেটারি নয়। এবার এর ভালো ব্যাপার আছে, খারাপ ব্যাপারও কিন্তু আছে, দুটোই আছে। তো এই ব্যাপারটা থেকে নিজেকে একটু বিরত রাখুন। ফট করে মানুষকে অপমান করে দেওয়া, ফট করে মানুষকে একটা বাজে উত্তর দিয়ে দেওয়া, এগুলো কিন্তু করতে যাবেন না। এর ফলে কিছু সমস্যা আসতে পারে, অনেকের সাথে আপনার মানসিক একটা দূরত্ব তৈরি হতে পারে। আপনার উচ্চশিক্ষার কোনো সুযোগ আসতে পারে, কোনো গুরু, বস, মেন্টার এদের সাহায্য আপনি পেতে পারেন। তবে এদের সাথে বচসায় কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন যদি আপনার একটু পাপ গ্রহের দশা মহাদশা চলে। এটা থেকে কিন্তু নিজেকে অবশ্যই বিরত রাখুন। বৈবাহিক কথাবার্তা এগোবে এবং সেক্ষেত্রে হঠাৎ কোনো চেঞ্জও কিন্তু আসতে পারে। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি পাবেন। আপনার ফাইন্যান্সিয়াল গেইন কিন্তু আপনার খুবই ভালোভাবে দেখা যাচ্ছে এবং ফাইন্যান্সিয়াল গেইনের ফলে আপনার লাইফে কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ আসবে। লিটিগেশনের ক্ষেত্রে আপনি সাকসেস পাবেন এবং লিটিগেশন সংক্রান্ত সমস্যা থেকে বেরোনোর কোনো রাস্তা আপনার জন্য আজ ওপেন হতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কেতু যোগ তৈরি হচ্ছে আপনার দশম ভাবে এবং চন্দ্র পরে একাদশে গোচর করছে। নবমপতি একাদশে ফাইন্যান্সিয়াল কোনো গেইন দেখা যাচ্ছে, পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে ফাইন্যান্সিয়াল গেইন আপনার অ্যাক্টিভেট হচ্ছে এবং আপনার আর্থিক ক্ষেত্রে একটা স্টেবিলিটি আপনি ফিরে পাবেন। অষ্টমে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, তাই এই গেইনটা কিন্তু হঠাৎ এবং ফাটকা প্রকৃতির। আপনার মঙ্গল দ্বিতীয় গোচর করছে, ফ্যামিলির ক্ষেত্রে আপনি একটু অতিরিক্ত আপনাকে অ্যাক্টিভ থাকতে হচ্ছে, আপনার একটু পরিশ্রম বেশি হচ্ছে বা ফ্যামিলির ক্ষেত্রে একটু উগ্রতা দেখা যাচ্ছে, তবে এটা কিন্তু যথেষ্ট ভালোভাবে আপনি হ্যান্ডেল করতে পারবেন। আপনার ষষ্ঠপতি হলো মঙ্গল, ষষ্ঠপতি যখন দ্বিতীয় আসে তখন লোন সংক্রান্ত ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সেগুলো কিন্তু মেটানোর একটা রাস্তা আপনার জন্য ওপেন হবে, যেহেতু এই মঙ্গলের ওপর বৃহস্পতি এবং শনি একসাথে দৃষ্টি দিচ্ছে। শনি আপনার পঞ্চমে আছে এবং চন্দ্র এবং শনির মধ্যে দৃষ্টি বিনিময় হচ্ছে, তো আপনার সন্তানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ চেঞ্জ আসতে পারে। ইনভেস্টমেন্ট সংক্রান্ত ক্ষেত্রে আপনার ইনকাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং আপনার রিকগনিশন বৃদ্ধি পাবে। ফিউচার যে প্ল্যানিং আছে আপনার সেটা সাকসেসের দিকে আসবে, সেটার একটা রিয়েলিটি চেক হবে এবং হঠাৎ কোনো পরিবর্তন আপনার জীবনে কিন্তু আসবে। সাডেননেসের একটা পসিবিলিটি দেখা যাচ্ছে। আপনার রিকগনিশন বৃদ্ধি পাবে এবং আপনার নাম যশ প্রভৃতি বৃদ্ধি পেতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি ধনুরাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবম থেকে দশম ভাবে, তো আপনার কেরিয়ারের ক্ষেত্রে একটা রিয়েলিটি চেক হবে। আপনার যে সোশ্যাল রিকগনিশন, সম্মান প্রভৃতি ক্ষেত্রে যদি আপনার মনে কোনো ইলিউশন থাকে বা কোনো ভয় ভীতি থাকে, তো সেইটার কিন্তু একটা রিয়েলিটি চেক এই সময় হয়ে যাবে। আপনার কেরিয়ারের মধ্যে সাডেন কোনো চেঞ্জ আসতে পারে। আপনি কোনো রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে বা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে ভালো সাকসেস পাবেন বা শ্বশুরবাড়ির মাধ্যমে কেরিয়ারে কোনো নতুন রাস্তা আপনার জন্য কিন্তু ওপেন হতে পারে। আপনার স্পাউসের সাথে ভালো কিছু সময় কাটাবেন এবং আপনার বাড়ির জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে, অর্থাৎ বাড়ির পেছনে আপনার একটু বেশি পরিশ্রম হবে, একটু বেশি দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এই জন্য ফিজিক্যালি এবং মেন্টালি আপনাকে একটু বেশি ছুটতে হবে। অনেকেই কিন্তু আপনার কাছ থেকে অনেক কিছু আশা করবে আপনার পরিবারের মধ্যে, আপনার বাড়ির মধ্যে। এই পরিবারের প্রতি রেসপন্সিবিলিটি আপনার বাড়ছে, সেটা কোনো শুভ ঘটনার মধ্যেও হতে পারে। যেমন আপনার সপ্তমে বৃহস্পতি গোচর করছে, হতে পারে আপনার বিয়ে হচ্ছে, ফলে একটা মেয়ের দায়িত্ব আপনার জীবনে আসছে, বা আপনি একটা মেয়ে, আপনার বিয়ে হচ্ছে, একটা শ্বশুর বাড়িতেই যাচ্ছেন আপনি, আপনি একটা বাড়ির বউ হিসাবে আপনার রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাচ্ছে, এরকম একটা সিচুয়েশন আসতে পারে। হতে পারে আপনার সন্তান লাভ হচ্ছে, এই কারণে এরকম হচ্ছে। তো এই ধরনের একটা পসিবিলিটি প্রবলভাবে দেখা যাচ্ছে। জমি সংক্রান্ত কোনো ডিল আপনার সাইন হতে পারে। আপনার পরিবারের পেছনে বা আপনার স্পাউসের পেছনে বা যে কোনো কারণে আপনার এক্সপেন্স কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। আপনার যা ইনকাম হবে তার মধ্যে অনেকটাই এক্সপেন্সে চলে যাবে। আপনার সোশ্যাল রিকগনিশন বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে শুভ কোনো ঘটনা ঘটার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার অষ্টম থেকে নবম ভাবে। উচ্চশিক্ষার কোনো সুযোগের জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করলে সেটা আপনি পেতে পারেন। কোনো দূরস্থানে ভ্রমণ হওয়ার একটা পসিবিলিটি আছে। পিতার সাথে একটু মনোমালিন্য বা দূরত্ব কিন্তু তৈরি হতে পারে, বা আপনার বস বা মেন্টার এদের সাথে যদি আপনার কোনো সমস্যা থাকে তো সেইটা কিন্তু আজকে একটা কনফ্রন্টেশনের মতো সিচুয়েশন তৈরি হয়ে যাবে। ধনুরাশিতে শনি, বৃহস্পতি, মঙ্গল একসাথে এই ধনুরাশিকে অ্যাক্টিভেট করছে, ফলে আপনার দ্বাদশ ভাব অ্যাক্টিভেট থাকছে। আপনার গুপ্ত শত্রুরা খুব অ্যাক্টিভ আছে। আপনার কেরিয়ারে যদি কোনো সাকসেস থাকে তো তারা কিন্তু আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে বা চেষ্টা করবে যে সুযোগটা আপনার প্রাপ্য সেটা আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার। তাই নিজের ব্যক্তিগত কথা কিন্তু ব্যক্তিগত রাখবেন, নচেত সেই কথাগুলো কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে। আপনার সোশ্যাল রিকগনিশন বৃদ্ধি পাবে, ইনকাম প্রসপেক্টের মধ্যে বৃদ্ধি পাবে এবং ওভারঅল কেরিয়ার এবং রেপুটেশনের যে বৃদ্ধি হবে সেইটাই কিন্তু অনেকের হিংসা এবং গুপ্ত শত্রুতা আপনার জীবনে ডেকে আনবে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে পারিবারিক একটু ঝগড়া ঝামেলা বা দূরত্ব তৈরি হতে পারে। ফাইন্যান্সিয়াল কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। কমিউনিকেশনের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, এমন কোনো কথাবার্তা বলবেন না যেটার রেসপন্সিবিলিটি আপনি পরে নেবেন না। ছোট ভাই বোনের কোনো দায়িত্ব আপনাকে নিতে হতে পারে বা ছোটখাটো ভ্রমণ আপনার কাজের জন্য কিন্তু আপনাকে করতে হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার সপ্তম থেকে অষ্টম ভাবে গোচর করছে। লাইফে সাডেন কোনো ট্রান্সফরমেশন কিন্তু আসতে পারে। আপনার যদি এমন কোনো কথা থাকে, কোনো স্ক্যান্ডাল থাকে যে জিনিসটা আপনি অন্যায়ভাবে করছেন এবং সবার কাছে গোপন আছে, বিশেষ করে বৈবাহিক ক্ষেত্রে যদি আপনি চিটিং করে থাকেন তাহলে সেই ব্যাপারটা কিন্তু সবার সামনে আসবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো স্ক্যান্ডাল সবার সামনে আসার ফলে কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনার সোশ্যাল রেপুটেশন নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। রাহু আপনাকে ভীষণ অবসেসিভ করে দিতে পারে। কোনো একটা বিষয় নিয়ে আপনি অতিরিক্ত ভেবে ফেলছেন বা অতিরিক্ত অবসেসড হয়ে যাচ্ছেন যে এটা না হলেই নয়, এটা না হলে হবে না, ওটা না হলে হবে না, এই ধরনের মানসিকতা কিন্তু আপনার তৈরি হতে পারে, যেটার ফলে আপনার কিছু সমস্যা দেখা যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে আপনি একটু প্রেশারাইজড ফিল করবেন। যতটা আপনার প্রয়োজন ততটা ইনকাম কিন্তু আপনার হবে না, এর ফলে আপনি একটু প্রেশারাইজড ফিল করবেন। আপনার ফাটকা কোনো লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে যদি আপনার চার্ট সাপোর্ট করে। পরিবার আপনার কাছ থেকে অতিরিক্ত এক্সপেক্ট করবে এবং পারিবারিক এক্সপেকটেশন ফুলফিল করা আপনার জন্য একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জ আসতে পারে এবং নতুন কিছু সূচনা কিন্তু আজ হতে পারে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। তো চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠ থেকে সপ্তম ভাবে। বৈবাহিক ক্ষেত্রে একটা রিয়ালিটি চেক হয়ে যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটা কথাবার্তার মাধ্যমে আজ আপনি মিটিয়ে নিতে পারবেন। কোনো ইনসিকিউরিটি বা সোশ্যাল রিকগনিশন নিয়ে সমস্যা থাকলে সেক্ষেত্রে একটা ক্ল্যারিটি আসার সম্ভাবনা আছে।
কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে যদি আপনি দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগে থাকেন বা ক্ল্যারিটির অপেক্ষা করেন, তাহলে আজকে কিন্তু কোনো ক্লিয়ার পিকচার বা নিউজ আপনার কাছে আসতে পারে। আপনার প্রেশার খুব বৃদ্ধি পাবে, আপনার নিজের লাইফ নিয়ে আপনি খুব প্রেশারাইজড ফিল করবেন। আপনার ওভারঅল ব্যক্তিত্ব, হেলথ, মানসিক অবস্থা, শারীরিক অবস্থা সবকিছুই আপনার কাছে একটা চ্যালেঞ্জের ব্যাপার হবে এবং আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা সেইটা কিন্তু আপনার কাছে ক্লিয়ার নয়, সেই ক্ল্যারিটিটা কিন্তু আজকে আপনি খুঁজবেন। আপনার রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন জাতীয় সমস্যা থাকলে সেই ব্যাপারগুলো নিয়ে প্র্যাকটিক্যাল কোনো সিদ্ধান্ত আজ আপনি নেওয়ার চেষ্টা করবেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে একটা স্টেবিলিটি আসবে, অন্তত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দেখবেন একটা স্টেবিলিটির দিকে আপনি এগোচ্ছেন সাডেনলি। আপনার তৃতীয় পতি এবং অষ্টম পতি নবমে রবি এবং বুধের সাথে যুক্ত অবস্থায় আছে, ফলে আপনার ছোটখাটো কোনো ভ্রমণের মাধ্যমে সাডেন কোনো গেইন হতে পারে বা সাডেন কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন। আপনি শিক্ষকতার পেশার সাথে যুক্ত থাকলে আপনার জীবনে ভালো কিছু করতে পারে। আপনি যদি IT সেক্টরে কাজ করেন তাহলেও কিন্তু ভালো কোনো প্রমোশনের পসিবিলিটি আছে, বা অন্তত আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি দেখবেন আপনাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে, আপনাকে রিকগনিশন করা হচ্ছে। যদি আপনার ব্যক্তিগত চার্ট খুব খারাপ দশা মহাদশা না দেখায় তাহলে কিন্তু এই জিনিসগুলো প্রত্যেকটাই আপনার জীবনে হবে। তো দিনটি ওভারঅল কিন্তু বেশ ভালোই যাওয়ার কথা। তো দিনটি ভালোভাবে কাটান। এই ছিল আজকে দ্বাদশ রাশিফলের রাশিফল অনুষ্ঠান। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।